বড় বড় লিডারদের মধ্যে আমরা মীরজাফর বৃত্তি দেখেছি।
তো সিরাজদৌল্লা হয়ে যাক, মীরজাফর লুকিয়ে আছে। কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেই তৃণমূলের শুরু, তো সেই দলে মীরজাফর থাকবে না তো কোন দলে মীরজাফর থাকবে?
ওরে শান্তিকুঞ্জের শান্তির ছেলে, তোর দ্বারা হবে না।
এখন শান্তির ছেলে বলছে, মানুষ পরে ওকে বলবে ও কিসের ছেলে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা রেজিস্টার্ড মাতাল, কে বলেছে?
আর চোর, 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 চোর।
যখন কোনো চোরকে তাড়া করে জনতা, তখন সেই চোরটাও চোর চোর বলে চেঁচাতে থাকে। হ্যাঁ, তাহলে সাধারণ মানুষের মধ্যে গুলিয়ে যায়। ওর সেইটা বুদ্ধি দিয়েছে। উকিল তো শয়তানি বুদ্ধি আছে কিছু কিছু জায়গায়। আজকে বাংলাটাকে এই জায়গায় নিয়ে গেলেন কেন? যারা নিজেদের অফিসে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি টাঙিয়ে রাখে, যারা নিজেদের অফিসে, নিজেদের সরকারি দপ্তরে, নিজেদের বাড়ির ভেতরে যারা নেতাজির ছবি টাঙিয়ে রাখে, যারা রামকৃষ্ণকে পুজো করে, যারা স্বামী বিবেকানন্দের ছবিতে মালা দেয়, তারা কেন বাংলা শুনলে পরে, বাংলার নাম শুনলে পরে তারা তেড়ে উঠছে কেন? আপনি শুধু ভাষা নিয়ে পড়ে আছেন। 26,000 ছেলের চোখের জলের ভাষা আপনি বুঝতে পারেন না? অভয়ার মায়ের চোখের জলের ভাষা আপনি বুঝতে পারেন না? তামান্নার মায়ের বুক ফাটা আর্তনাদের ভাষা আপনি বুঝতে পারেন না? আপনার হ্যাঁ হ্যাঁ মেলালে আপনি সিরাজদৌলা, আর আপনার অন্যায়কে অন্যায় বলে দিলেই আপনি হলেন মির্জা। উনি কবে আজ অব্দি রুচিপূর্ণ মন্তব্য করেছেন? উনি বরাবরের কুরুচিপূর্ণ। বুদ্ধদেব বাবু আমার বিরোধী, তার ইজমের আমি বিরোধী, তার পথের আমি বিরোধী, কিন্তু মানুষ শিক্ষিত, মানুষটা অসভ্য নয়, অভদ্র নয় কল্যাণবাবুর মতন। তাকে অব্দি নোংরা কথা এবং মিথ্যে অভিযোগ, বিরোধী বেল্ট। ও কবে ভদ্রলোক ছিল? প্রথম থেকেই ছোট লোক।